কথাগুলো যদি কিন্তু যোগ করছে, এটা যদি না হয় নির্বাচন হবে না, এটার আগে নির্বাচন হবে না, এটা করে নির্বাচনে যেতে হবে। এটা দেখে কেউ কেউ মনে করছেন নির্বাচনে এক ধরনের আনসার্টেনিটি তৈরি হচ্ছে এবং নির্বাচনকে সংশয়ের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। এটার যে তেমন কোনো সম্ভাবনা নেই তা বলছি না, সেই সম্ভাবনা খানিকটা হলেও আছে। কিন্তু আমি একটা কথা বলছিলাম দীর্ঘদিন থেকে, যেগুলো কতগুলো রাজনৈতিক বার্গেইনিংয়ের এক ধরনের কৌশল হওয়ার সম্ভাবনা আছে, যথেষ্টই আছে। এই কথাটা আমি অনেক সময় বলার চেষ্টা করেছি। সম্প্রতি একটা রিপোর্ট এসছে কালের কণ্ঠে, যেখানে এই বিষয়টা নিয়ে আলাপ হয়েছে, নির্বাচনী জোট নিয়ে দৌড়ঝাঁপ, এবং তারাও এই যে চাপ তৈরির চেষ্টা, এটাকে এক ধরনের নির্বাচনী বার্গেইন হিসাবে দেখাতে চাইছে। তারা বলছেন বিএনপির নেতৃত্বাধীন একটা জোট হবে, আপনারা এই রিপোর্টটা একটু পড়ে নিতে পারেন। তারা বলছেন যে এখানে বিএনপির নেতৃত্বাধীন একটা জোট হতে পারে, তার সাথে দীর্ঘদিন থেকে মুভমেন্টে ছিল তাদের সাথে, তাদেরকে নিয়ে জামায়াতের নেতৃত্বে ইসলামী দলগুলো যে কয়টা সম্ভব তাদের একটা জোট হতে পারে, সেখানে তারা এনসিপি, এবি পার্টি এদেরকেও নেওয়ার চেষ্টা করছে। আবার আরেকটা যেমন গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চ, এরা আবার আলাদাভাবে একটা জোটের চেষ্টা, এবি পার্টি এরা আবার একটা আলাদা জোটের চেষ্টা করা হচ্ছে, কিন্তু গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ, এবি পার্টি এরা আবার বিএনপির সাথেও জোট করে ফেলতে পারে, এই ধরনের কথাবার্তা আছে। কিন্তু আমি আসলে এই ভিডিওটা যেটা নিয়ে করতে চাই সেটা হচ্ছে এখানে বিএনপির সাথে আসন সমঝোতার আলাপ আছে, এনসিপির আছে এবং জামায়াতের আছে। প্রশ্ন হচ্ছে এই সম্ভাবনা আদতে কতটুকু বা কতটুকু কাজ করবে। মানে এখানে তথ্যটা এইরকম যে বিএনপি তার শরিকদের জন্য সর্বোচ্চ 60 মানে 60 আসন ছেড়ে দেওয়ার চিন্তা করছে, এটা সর্বোচ্চ। কিন্তু এনসিপি একাই নাকি 30টা আসন চাইছে, দর কষাকষি করছে, কিন্তু বিএনপি 17টির বেশি আসন ছাড়তে নারাজ, মানে বিএনপি এনসিপিকেই 17টা আসন দেবে, এই ধরনের আলাপ আছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এরকম, এদিকে জামায়াত জোটবদ্ধ না হলেও বিএনপির কাছে কমপক্ষে 50টি আসনের ছাড় চায় বলে জানা গেছে। সেটি নিশ্চিত না হওয়ায় তারা নির্বাচনে না যাওয়ার হুমকি দিচ্ছে বলে নাম না প্রকাশ করার শর্তে বিএনপি ও জামায়াতের সূত্র জানিয়েছে। আরেকটা তথ্য আছে, এটা একটু দেখে নেবেন, যে জাতীয় পার্টির উপরে ভর করবে আওয়ামী লীগ, এটা মানে তারা লাঙ্গল নিয়ে নির্বাচন করতে পারে, এই আলাপ আছে। আমি অনেকদিন থেকে বলছি যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দেওয়ার চিন্তা আসলে মূলত এই কারণে যাতে জামায়াত এবং এনসিপির বিএনপিকে ঠেক দিতে সহজ হয়। এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধ করার পেছনে ওটাই প্রধান কারণ ছিল, অন্য যত আলাপ হয়েছে এটা প্রধান না। যাই হোক, আমি সেই আলোচনা এখন ঢুকছি না। এখন প্রশ্ন হচ্ছে আসন সমঝোতা কি হবে এবং হওয়ার মাধ্যমে কি অর্জন করা যাবে, বিএনপি কি অর্জন করতে চাইবে? প্রাথমিকভাবে মনে হয় বিএনপির এটা করে লাভ হচ্ছে যে নির্বাচনে আনসার্টিনিটিটা সরানো যাবে। সুতরাং এই যে যদি কিন্তু দিচ্ছে, অনেকগুলো যদি কিন্তু, বিচার চাই, সংস্কার চাই, আইন শৃঙ্খলার অবস্থা ভালো না, নির্বাচন করব না, নির্বাচন কমিশন ভালো না, করব না, এবং আউট অফ the blue হঠাৎ করে এসে হাজির হয়েছে, লোয়ার হাউসেও প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ছাড়া নির্বাচন হবে না এবং এটার জন্য রীতিমতো মাঠে আন্দোলন করবে বলে ঘোষণা দিয়েছে জামায়াত। ইসলামী আন্দোলন এটার কথা বলছে। এদিকে এনসিপি গতকালই দেখলাম তারা গণপরিষদ নির্বাচন দিতে হবে এই আলাপে মাঠে নেমেছে। সুতরাং এই চাপগুলো থেকে মুক্তি পেতে বিএনপি সমঝোতা করতে পারে, এটাকে প্রাথমিকভাবে কারণ বলে মনে হয়। এফেক্টিভ কিছু কি হবে? মানে আমি দীর্ঘদিন একটা আলাপ করছি, আমাকে ব্যক্তিগত পর্যায়ে অনেকে মনে করেন বা বলেছেন এনসিপিকে বেশ কিছু সিটে ছাড় দেওয়া দরকার এবং এনসিপিকে পার্লামেন্টে আনা দরকার। শুধু সেটা না, কেউ কেউ বিএনপিকে 100-র বেশি আসনে, মানে বিএনপিকে 200-র নিচে থাকতে হবে এই আলাপ করার চেষ্টা করেছেন এবং বিএনপি যাতে 100-র বেশি আসন ছেড়ে দেয় এইটা বলার চেষ্টা করেছেন। সেটা কেমন হবে, সেটা আদৌ ফিজিবল কিনা? আচ্ছা, করতে চাইলেও যতটুকু সে ছাড়তে চাইছে সেটাও বাস্তবে কি হতে পারে? বহুদিন বলেছে এবং আমি পার্সোনালি অনেকে প্রশ্ন করেছি যে এনসিপিকে ধরে নিলাম বিএনপি তাদের ডিজায়ার 30টা সিটি ছেড়ে দিল, এখন বিএনপি তাদেরকে কিভাবে জেতা নিশ্চিত করবে? এবং জিতলেও আরেক প্রশ্ন আছে, আমি সেই জায়গায় আসবো। ধরলাম এই 30টা সিটে বিএনপি ধানের শীষ দিল না, বহুদিন বলছি, আমি আবারও বলছি যেহেতু একটা আবার নতুন করে আলাপটা হচ্ছে, সেখানে বিএনপি কি তার স্বতন্ত্র সবাইকে ঠেকাতে পারবে? কোনো উপায় আছে? বিএনপির অসংখ্য স্বতন্ত্রের উপরে বিএনপির সর্বোচ্চ নেতৃত্বের নিয়ন্ত্রণই থাকবে না। বিএনপির বহু ক্ষেত্রে চাঁদাবাজিরই নিয়ন্ত্রণ বহিষ্কার করেও করতে পারছে না। সুতরাং এই এমপি হওয়ার সুযোগ কে ছাড়বে? ধরলাম বিএনপির সর্বোচ্চ মানে প্রত্যেকটা সিটে যে টপ ক্যান্ডিডেটস আছে 3 জন 5 জন, তারা মানলেন, যেহেতু তাদের একটা পলিটিক্যাল ভবিষ্যৎ আছে, তারা দলের কথা শুনলেন বা এটা অ্যাভয়েড করলেন না। বাকি যারা আছে 3-এর পরে 4 5 6 7 বা 5-এর পরে 6 7 8 9 যারাই আছে, এরা স্বতন্ত্র দাঁড়ালে এনসিপির লোকজন তাদের সাথে জিতবে? আমি কোনো সম্ভাবনা দেখি না দুই একজনের বাইরে। দুই একজনেরও সম্ভাবনা আছে কিনা আমি নিশ্চিত নই। তো তাহলে তারা জিতবেন কিভাবে? সিট ছাড়া হলো কিন্তু তারা জিতলেন না। আর বিএনপি স্বতন্ত্ররা এভাবে জানেন যে তিনি এবার এমপি হয়ে যেতে পারলে সেটাই তার জন্য অনেক কিছু, বিরাট কিছু। টপরা যদি দলের কথা শুনে রিফ্রেইন করে যে আমি ভবিষ্যতে এমপি হব বা আমি দলে কোনো পদ পাবো, সেটা বঞ্চিত হতে চাই না বলে দলের বিরুদ্ধে বিদ্রোহ করব না, অন্যরা করবে না কেন? খুব সহজ সুযোগ এমপি হওয়ার জন্য, কেন ছাড়বে? আচ্ছা, তাহলে জেতানোর জন্য যদি এভাবে না হয় তাহলে কি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে হবে? তাদেরকে যেহেতু পার্লামেন্টে নিতেই হবে, কেউ কেউ 100 জন নিয়ে যেতে হবে বলে আলাপ টালাপ দিচ্ছেন। মানে গাঁজাখুরির সীমা থাকা দরকার, কিন্তু সেটা দেখছি না আমরা। সমস্যা আরো মেজর আছে, তারা জিতলেও সেটাই আসছি। আচ্ছা, এবার জামায়াতে ইসলামী, জামায়াতে ইসলামী নির্বাচনে যাবে না বলে ঠেক দিচ্ছে, এবং এই মুহূর্তে জামায়াতে ইসলামী নির্বাচনে না যাওয়াটা অ্যাপারেন্টলি বিএনপির জন্য একটা প্রবলেম্যাটিক ব্যাপার, কারণ আওয়ামী লীগ যেহেতু মাঠে নাই, জাতীয় পার্টি যদি আসে এবং জাতীয় পার্টিতে যেটা বলা হচ্ছে যে আওয়ামী লীগের সিগনিফিক্যান্ট কিছু লোকজন, সিগনিফিক্যান্ট মানে ওই মার্কা মারা বাইরের কথা বলছি না, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের যে পকেট আছে সেগুলোতে কিছু মোটা দাগে গ্রহণযোগ্য লোকজন, তারা হয়তো অ্যাক্টিভলি আওয়ামী লীগে ওভাবে ছিলেন না, কিন্তু আওয়ামী সিম্প্যাথাইজার্স, বিভিন্ন কলেজের টিচার বা এরকম লয়ার্স, এরকম লোকজন যদি আসে আওয়ামী লীগের ক্যান্ডিডেট হিসাবে কেমন দাঁড়াবে বলা কঠিন, কিন্তু জামায়াতের মতো একটা এই মুহূর্তে দ্বিতীয় সর্বোচ্চ সমর্থনের দল না গেলে সমস্যা আছে। সুতরাং জামায়াত কি চাইতে পারে আমি কিন্তু আগেও বলেছি, সেটা হচ্ছে যেহেতু তাদের জোট হচ্ছে না, জামায়াতের সিটে যদি ধানের শীষ দেবে না, এটা কি হওয়া সম্ভব? আমি জানি না। এত বিরাট পাওয়ারফুল দল হয়ে গেছে জামাত, তারা ধানের শীষ তার ওখানে দেবে না, এটা মেনে নিয়ে নির্বাচন করবে, কিভাবে সম্ভব? I really don't know. আরেকটা কি করার আছে যে জামায়াত তার নিজে জিতবে, তার নিজস্ব যে হিসাব আছে সেটা এসে বিএনপিকে কোনো অনুরোধ করবে না, কিন্তু যেখানে তার জেতার সম্ভাবনা 50-50 বা 50-র কিছুটা কম, বিএনপির কিছুটা বেশি, সেখানে সে একটু তুলনামূলকভাবে দুর্বল ক্যান্ডিডেট দেয়া চাইবে যাতে জামায়াত জিতে আসতে পারে, এই ধরনের সাহায্য চাইবে। কারণ জামায়াত একটা পার্টি হিসাবে দাঁড়িয়ে থাকতে চায়, তাদের আমি ধারণা করি 30-এর বেশি সিট তারা চায়। তাদের সিট এখন ফার্স্ট পাস the পোস্টে 15 হলেই অনেক বেশি হবে বলে আমার মনে হয়। 20 গেল এটা অনেক কিছু, যদিও কি এক জরিপ বেরিয়েছে ওখানে বিএনপি জামাতের ভোট সমান দেখাচ্ছে। আম সরি, ওই জরিপ টরিপ আমি অ্যাগ্রি করি না, সেটা কেন সেটা আরেক আলোচনা। তো যাই হোক, জামাত সম্ভবত 30 পার হোক, তারা যদি 50 সিট এরকম দিতে পারে, 30টাও যদি সিট পায়, তাদের হয়তো মনে হবে তারা একটা উল্লেখযোগ্য জায়গায় গেছে। এখন আমরা আসি মূল সংকটটার জায়গায়, এনসিপি জামায়াত। আগে এনসিপির কথাতেই আসে, জামায়াতকে বিএনপির কোনো ছাড় দেওয়া উচিত বলে আমি মনে করি না, কেন করি না আমি সেই জায়গায় শেষে আসবো। আচ্ছা, এনসিপিকে ছাড় দিয়ে এনসিপি বেশ কিছু জায়গায় জিতেও আসলো, তাত্ত্বিকভাবে ধরলাম 20টা সিটে জিতে আসলো, বিএনপি 30টাই ছেড়ে দিল বা 15টা সিটে জিতে আসলো, মানে তাহলে কি এটা একটা আমিরামি নির্বাচন হচ্ছে, তাই তো? আমরা আওয়ামী লীগের আমিরামি নিয়ে হাসাহাসি করতাম, যেখানে জাতীয় পার্টিকে ছাড় দেয়া হচ্ছে, ছাড় দিয়ে যে 18 সালের নির্বাচনেও জাতীয় পার্টিকে আওয়ামী লীগ আসন ছেড়ে দিয়েছে, জাতীয় পার্টি নির্বাচিত হয়েছে সো কল্ড হয়ে সে আওয়ামী লীগের ছেড়ে দেয়া, যেখানে সেখানে নৌকা ছিল না, সংসদে এসে তারা নাকি বিরোধী দল অফিসিয়াল, দুই একজন আবার ওই যে আমরা এভাবে ফান করে বলি কুসুম কুসুম সমালোচনা করতো সরকারেরও। সো এনসিপি এখন তাই করবে, ধানের শীষ প্রার্থী দেয় নেই এমন সিট থেকে জিতে এসে সে বিএনপির সমালোচনা করবে, এটা একটা হাস্যকর কিছু ছাড়া আর কিছুই হবে না। আমি দামি নির্বাচন করে একজনের ফেভার নিয়ে পার্লামেন্টে এসে বিরোধী বিরোধী খেলা হবে।
যদিও তাত্ত্বিকভাবে আরেকটা ব্যাপার আছে, এটি একটু বলে রাখা ভালো। আর্টিকেল 70 অনুযায়ী দলের এখনকার যে বিদ্যমান আর্টিকেল 70, দলের বিরুদ্ধে ভোট দেওয়া যায় না, কিন্তু বেসরকারি সদস্য যারা, বেসরকারি সদস্য মানে যে দল সরকার গঠন করবে তার যারা মন্ত্র পরিষদে যাবে তার বাইরে সব সদস্য আসলে বেসরকারি সদস্য। সো দলের সদস্যরাই দলকে সমালোচনা করতে পারে। তারপরও একটা দলের ফেভার নিয়ে নির্বাচিত হয়ে বিরোধী বিরোধী খেলা হাস্যকর লাগবে আমার কাছে মনে হয়। এটা কিভাবে নেবে জানি না। তারপরও আমি হয়তো এনসিপির ব্যাপারটা ছাড় দিতে পারি, তাদের অর্জনকে, তাদের ত্যাগকে যদি রেকগনাইজ করতে হয় সেটার মাধ্যমে করলে এটা একটা বিশেষ পরিস্থিতি হিসেবে আমরা মেনেও নিলাম। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি জামায়াতকে ন্যূনতম ছাড় দেওয়া উচিত না। জামায়াত এবং তার সাথে আরও যদি ইসলামী দল আসে, সেটা ইসলামী আন্দোলন বা আরও যত হোক না কেন, বিএনপির এবার উচিত হবে জামায়াতের আসলে কত ভোট আছে, বা আরেকটু বড় স্কেলে বাংলাদেশে যারা ইসলামপন্থী কনস্টিটিউশনাল পলিটিক্স করেন তাদের ভোট কত আছে, এটা বিএনপির এবার দেখে ফেলা দরকার ভবিষ্যতের সব ইলেকশনের স্ট্র্যাটেজি ঠিক করার জন্য। সুতরাং কোনোভাবেই জামাতকে ন্যূনতম ছাড় বিএনপি দেওয়া উচিত না। অন্য সব ইস্যু সরিয়ে রাখি, এর সাথে জামাতের ইমেজ আছে, জামাতের সাম্প্রতিক আচরণ আছে, সব সরিয়ে রাখি, শুধুমাত্র ভবিষ্যতের ইলেকশন স্ট্র্যাটেজির জন্য জামাতের শক্তি পরীক্ষা করা খুবই জরুরি। এবার আমি আশা করি বিএনপি জামাতের এই কিছুটা হম্বিতম্বি হচ্ছে, এই করবো না ওই করবো না, আমি আশা করি বিএনপি এই জিনিসগুলোকে খুব একটা পাত্তা দেবে না। কারণ আমি আগে একদিন বলেছি জামাত এই ঐতিহাসিক ভুল আশা করি করবে না। অবশ্য কেউ কেউ বলে তাদের 20-30 বছর পর পর আটারলি স্টুপিডের মতো কাজ করার অভিজ্ঞতা আছে, এবারও তারা করে কিনা। তারা এবার ইভেন অল্প সিট পেলেও তারা দ্বিতীয় সর্বোচ্চ হওয়ার সম্ভাবনা আছে এবং তারা তাদের মতো করে রাজনীতি করার সুযোগ আছে। তারা নির্বাচনে না যাওয়া মানে, মানে বিরোধিতা দূরেই থাকুক, না যাওয়া মানেও হচ্ছে, যদিও তাদের কেউ কেউ বিরাট হুঙ্কার দিচ্ছেন নির্বাচন ঠেকিয়ে দেবেন, তো সেই হুঙ্কার সরিয়ে রাখি, বিএনপির সাথে পাল্টা হুঙ্কারে হুঙ্কার পাল্টা হুঙ্কারে তারা পেরে উঠবেন না, তার আশপাশেও নেই। কিন্তু বলছি এসব না করে তারা যদি নির্বাচনে নাও গিয়ে থাকেন, এটাও বিএনপির মারাত্মক বিরুদ্ধচারণ করা, এটাও তাদের ঐতিহাসিক ভুল হবে। কারণ বিএনপির সাথে শত্রুতা করে দেশের রাজনীতির মাঠে জামায়াতের খুব ভালো করা কঠিন হবে। রাদার একটা গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করে সেখানে রাজনীতি করে তারা যদি পারে গ্রো করে মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করাই উচিত হবে তাদের জন্য, যে কোনো বিবেচনায় ভালো। কিন্তু আবারও বলছি, বিএনপির কোনোভাবেই উচিত হবে না জামায়াতকে ন্যূনতম কোনো জায়গায় কোনো ছাড় দেয়া। জামায়াতের কত শক্তি, কত ক্ষমতা হয়েছে, কত জনসমর্থন হয়েছে, এটা শুধু বিএনপি না, যারা বাংলাদেশের রাজনীতি বুঝতে